সত্যি বলতে কোথাও গিয়ে এটা আমরা প্রত্যেকে কিন্তু দেখতে পাচ্ছি যে SHAKIB KHAN নিজে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। কোথাও গিয়ে প্রিয়তমার পর যে লেভেলের সাকসেস পাচ্ছে কন্টিনিউয়াসলি, তার স্ক্রিপ্ট চয়েস বলো, তার সঙ্গে সঙ্গে তার প্রত্যেকটা প্রজেক্টের যে স্কেলে শুটিংটা হচ্ছে, সেই প্রত্যেকটা জিনিসপত্রে নিজেকে কিন্তু কন্টিনিউয়াসলি ছাড়িয়ে গেছে দি মেগাস্টার SHAKIB KHAN। এবারে যে বিষয়টা হচ্ছে কি, এখন কিন্তু বরবাদ রাজ করছে প্রত্যেকটা সিনেমা হলে এবং তার সঙ্গে সঙ্গে ইন বিটুইন কিন্তু তাণ্ডবের কিন্তু শুটিং চলছে। যদি ঠিকঠাক থাকে, এবং ঠিকঠাক থাকে কেন বলছি, তাণ্ডব তো আসছে কুরবানি ঈদে সবকিছু বরবাদ করে দিতে। তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি ফারহান রোমান সম্ভবত তিনি একজন ফটোগ্রাফার এবং তিনি সবসময় কিন্তু SHAKIB KHAN-এর সঙ্গে কিন্তু তিনি থাকেন। তো ফারহান রোমান কিন্তু একটা স্টেটমেন্ট কিন্তু রেখেছেন এবং তিনি অনেক বড় একটা জিনিস লিখেছেন যে SHAKIB KHAN প্রত্যেকটা দিন নিজেকে জাস্ট ছাড়িয়ে যাচ্ছে। দি মেগাস্টার SHAKIB KHAN কি লুক, কি তার এক্সপ্রেশনস, কি তার অভিনয়, মেগাস্টার SHAKIB KHAN তার যে প্রিভিয়াসলি প্রজেক্ট তার থেকে এই পার্টিকুলার প্রজেক্টে নিজেকে কন্টিনিউয়াসলি কিন্তু অনেক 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 বেশি কিন্তু ডেভেলপ করছে কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে তার ফারহান রোমানের যে এই স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট অনুযায়ী আমরা যে বিষয়টা কোথাও গিয়ে বুঝতে পারছি সেটা খুবই দারুণ একটা বিষয় যে SHAKIB KHAN-এর তাণ্ডব সিনেমার প্রত্যেকটা লুক চরম লেভেলের হবে এবং যে কোথাও গিয়ে যে ফার্স্ট লুকটা ড্রপ করা হচ্ছে সেই লুকটার সঙ্গে সঙ্গে কিন্তু আরো অনেকগুলো লুক সম্ভবত এই পার্টিকুলার প্রজেক্টে কিন্তু থাকতে চলেছে এবং প্রচুর অ্যাকশন দৃশ্য কিন্তু থাকছে এবং তার কোথাও গিয়ে আমরা হালকা ঝলক কিন্তু কোথাও গিয়ে মানে ভিজুয়ালাইজ করতে পারছি এবং প্রচন্ড কড়া নিরাপত্তার মাধ্যমে কিন্তু দি মেগাস্টার SHAKIB KHAN-এর তাণ্ডবের কিন্তু শুটিং চলছে। তো ফারহান রোমানের এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্টটা থেকে আমরা তো একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে SHAKIB KHAN নিজেকে ছাড়িয়ে যাচ্ছে এবং তাণ্ডবের মাধ্যমে একটা নতুন ইতিহাস গড়বে এবং তাণ্ডব কোথাও গিয়ে বরবাদের রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।